কে কোথায় আছেন, কোত্থেকে দেখছেন লাইভটা সব? আমি আসলে ইউটিউবে লাইভে বেশি একটা আসি না, ফেসবুক লাইভে বেশি একটা যাই না। তো আজকে প্রথমবার আসলাম লাইভে। যদি আহ, অন্তত ভিউ বাড়ে বা লাইক বেশি বেশি উঠে, তারপর থেকে লাইভ করা শুরু করবো। অবশ্য আমার আইডিতে আমার লাইক নাই, অনেকে লাইক করে না, কমেন্ট করে না, যার কারণে মেম্বারশিপও পাই না, আর আইডির বেশি একটা ভিউ বাড়তেছে না। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে হয়তো ভিউ বাড়বে, লাইক বাড়বে। আপনারা সবাই বেশি বেশি করে লাইক দিবেন, তাহলে হয়তো মেম্বারশিপ পাবো। যারা যেখানে আছেন সবাই একটু জয়েন হয়ে যান কষ্ট করে। যেহেতু আজকে প্রথম দিন আসছি লাইভ লাইভে। সালাম আলাইকুম। এখনো যারা লাইভে জয়েন হন নাই, লাইভে জয়েন যান, খুব খুব দ্রুত গতিতে লাইভে লাইভটাতে জয়েন হয়ে যান, লাইভটাতে জয়েন হয়ে যান খুব দ্রুত গতিতে। দেখি কারা কারা লাইভে জয়েন হয়, একটু দ্রুত জয়েন হয়ে যান। লাইভে চলে আসুন সবাই, একসাথে মজা চলে আসুন, লাইভে জয়েন হয়ে যান।
অবশ্য যারা লাইভে জয়েন হতে পারছেন না বা কি বলে, আমি তো সবসময় লাইভ আসি না, বা এবার প্রথমবার আসলাম, দেখি কেউ আমাকে মানে মেসেজ করতেছে না বা কমেন্ট দিচ্ছে না। যদি কেউ কমেন্ট দিত তাহলে হয়তো লাইভটা একটু বেশিক্ষণ করতাম। এখন লাইভটা যেহেতু কেউ ইয়ে করতেছে না, কাজে বেশিক্ষণ থাকবো না, চলে যাবো। দুই তিন মিনিট লাইভ করবো, চলে যাব। তো অলরেডি তিন মিনিট হয়ে গেছে, তিন মিনিট হয়ে গেছে অলরেডি। যেহেতু কেউ মেসেজ করে না বা কেউ লাইভ লাইভটাতে কেউ জয়েন করে নাই, তো ইনশাল্লাহ এখন যেহেতু করে নাই, পরবর্তীতে যারা আমার ভিডিওটা দেখবেন তো সবাই মিলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন ভিডিওটা কেমন হলো, কালার কেমন আছে, ভয়েস ঠিকমতো শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, কেমন। আর লাইকটা একটু লাইক করে দিবেন ভিডিওটাতে, সবাই একটা লাইক দিবেন, সবাই একটা লাইক দিবেন। যারা যারা ভিডিও দেখছেন সবাই একটা করে লাইক দিবেন। ভাই যারা হটস ভিডিও বানান বা যারা ছোটখাটো ভিডিও বানান তাদের অনেকের ভিডিওতে আমি দেখি, বাট আমি কিন্তু যতটুকু সময় পারি সবাইকে একটা করে লাইক কমেন্ট করে দেই, ঠিক আছে। সবাইকে কমেন্ট করে দেই বা লাইক দিয়ে দেই। আমি আমার সামনে যে ভিডিওগুলি আসে প্রত্যেকেরই প্রত্যেকের ভিডিও, কারো ভিডিও আমি মিস রাখি না বা বাদ রাখি না, সবাইকে আমি ইয়ে করে দিই, কমেন্ট দিয়ে দিই, না হলে একটা লাইক, অন্তত একটা লাইক দিয়ে দিই ভিডিওতে, ভিডিওটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিই। আমার ভিডিওটা যার সামনে যাবে সবাই সাবস্ক্রাইব করে একটা লাইক অন্তত দিয়ে দিবেন, ঠিক আছে। সবার কাছে আমার এই একটা অনুরোধ, সবাই একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে। যদি লাইক দিয়ে দেন তাহলে হয়তো দেখা গেছে আমার আইডি একটু বাড়তে পারে। আমার আইডিতে এমনি ইয়া কম, এঙ্গেজ কম, এঙ্গেজ কম, ভিউ কম, সবাই মিলে একটু ভিউ করবেন। হাই হ্যালো ভাই, কোত্থেকে বলছেন একটু বলে যাবেন। হাই হ্যালো, হ্যাঁ ভাই, কমেন্ট সবাই মিলে করেন, সবাই জয়েন হয়ে যান ভাই। যারা যারা এখনো লাইভে জয়েন হয়ে যান না সবাই জয়েন হয়ে যান, সবাই মিলে জয়েন হয়ে যান। আর ভিডিওটা ট্যাপ ট্যাপ করে দিবেন, সবাই ট্যাপ ট্যাপ করে দিবেন একটু।
ভাই ভিডিওটা বেশি বড় করব না, কারণ আমার আইডিতে বেশি ইয়ে নাই তো, ভিউ নাই, বেশি বড় করব না। তো যারা যেখান থেকে দেখছেন সবাই একটু মেসেজ করেন ভাই, ভিডিওটা সবাই মেসেজ করেন, যারা যেখান থেকে দেখছেন সবাই একটু মেসেজ করেন, বা সবাই একটা করে লাইক দিয়েছেন ভাই। ঠিক আছে ভাই, অনেকে আমাকে মেসেজ করেছে, অনেকেই করেছে ভাই, যারা মেসেজ করেছেন তাদের সবাইকে ধন্যবাদ আমার লাইভটা সময় দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ।